প্রাণী সম্পদের কথা বললেন, প্রাণী সম্পদের উপজেলা কর্মকর্তাকে আজ আজ পর্যন্ত এনারা অবগত করে নাই।
এটা ডিস্ট্রিক্টে প্রাণী সম্পদ আছে,
কোন ডিস্ট্রিক্টে?
কিন্তু আপনি বলেন যে এটা সহকারে হবে, ঠিক আছে, আর কই হলো ড্রয়িং আপনারা দেন না, যেটা হলো ম্যাপে যেটা আছে, আপনারা যেটা ম্যাপে আছে সেটা আপনারা করবেন না।
এভাবে হওয়ার কথা,
যেভাবে হওয়ার কথা সেভাবে হয় নাই।
তো এই এই বিষয়ে আসলে আপনারা
এই যে এখানে চারটে করে মুখে রথ দিচ্ছে, নাহলে ছটা করে দেওয়ার লাগতো।
এই দুই বছর চার বছর পর পরে একটা করে কাহিনী। এর আগে তো শেড ভাঙিয়ে ইয়ে করে গেল, কেরামেরা করে বসলেন, আবার এই যে ভাঙলো। তাহলে এগুলাই যদি করি বেড়াই তাহলে আমরা ব্যবসা করি কি
আপনারা ক্ষতিগ্রস্ত।
একশো ফিট করবে কি কারণে ফিরে একশো আশি ফিট ভাঙলো? হ্যাঁ, তোরা এটা করবে আরগুলো কি এগুলো মনে ওরা টেন্ডার দিয়ে জিনিস বেশি কিনে খাইছে।
এখানকার বর্তমান কাউন্সিলর উনি বলছিল যে সেটা যেভাবে আছে আমরা ওইভাবে এটা ইয়ে করবো, এটা আপনার প্রাণী সম্পদ মন্ত্রীর কাজটা হচ্ছে। ওনাদের বলা হয়েছে যে ভাই আপনারা এই যে কাজটার আপনারা কিভাবে করবেন, যে এই কাজটার প্ল্যানিং আপনারা দেখান। আমরা এটা নিয়ে মহোদয় নির্বাহী স্যারের কাছে গেছিলাম, ওখানে বলে দিয়েছে যে হ্যাঁ প্ল্যানটা নিয়ে এসে কাজটা করো। ওনারা সেটা না দেখে মনে করেন যে ওরা ওদের মন মতো ওরা কাজ কাজ করতেছে।
আমার দোকানে এই পর্যন্ত ছিল, হ্যাঁ, কিন্তু আমার এমনভাবে খুঁটি রয়েছে, আবার আমার দোকানে আর করা যাচ্ছে না।
আমরা এই জিনিসটা বিগত দিনের মতো করে সুন্দরভাবে যেভাবে ছিল ওইভাবে করবো, কিন্তু উনি নস্কাটা দেখাই নেই। বাজার কমিটির বিগত দিনের নেতৃবৃন্দ বা বর্তমান নেতৃবৃন্দ তাদের সাথে যে একটা আলাপ আলোচনা করা, কি কীভাবে হবে না হবে, কোন প্ল্যানে আছে না আছে, এগুলো দেখায়নি। ওনাদের ইচ্ছে মতো কাজ করবে লাগছে, কাউকে কোনো তোয়াক্কা করে না।
উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বলল যে তাকে আপনি আজ পর্যন্ত অবগত করেননি।
অবগত থাকবে না কেন, অবগত করছে।
আমার কাছে তো কল রেকর্ড আছে। এখন উনি এখনোই আমাকে বললো যে কোনো প্রবলেম হলে আমাকে বলেন। আর আপনি ওনার সঙ্গে যোগাযোগ করছেন, গত পরশু দিনও আপনাকে বলছে যে আপনি কার অনুমতি নিয়ে কাজ করলেন, এজন্য আপনি আমার সঙ্গে দেখা করেন। আপনি আজ পর্যন্ত তার সঙ্গে দেখা করেন নাই, উল্টে আরো কাজ চালাচ্ছেন আপনি।
আমি আজকে দেখা করতে হবে পৌরসভার কাজ।
তাহলে এই কাজটা আপনার একজন উপজেলা কর্মকর্তা জানে না, কিন্তু আপনি কার কার অনুমতি নিয়ে এই কাজটা করলেন আপনি?
পৌরসভার ইঞ্জিনিয়ার,
কোন কাজ? এই কাজটা আর একদিনে ওঠে না রে ভাই,
ওঠে না। কিন্তু ঢালাইটাকে কি ওনাকে রাখছেন?
পৌরসভারে ফোন দিছি, ঢালাই আমি ঢালাই দিব।
আমি পৌরসভার ইঞ্জিনিয়ার শফিউল সাহেবের সঙ্গেও কথা বলছি।
আমি আমি কথা বলছি,
তিনি বলছে আমি প্ল্যান বুঝে দিছি, হ্যাঁ কিন্তু এত কাজটা যে এত দূর অবধি উঠলো কেন আপনার উপজেলা কর্মকর্তা আসলো না, প্রাণী সম্পদ কর্মকর্তা?
প্ল্যান বুঝে দিছি, তার আসার কথা ছিল। প্রাণী সম্পদের এখানে স্যার আমি জানাইনি, সেটা ঠিক আছে।
কেন জানালেন না?
আমার কাছে নাম্বার ছিল না, বা আমি
তাহলে আপনি কিভাবে নিয়োগ না না তাহলে আপনি কিভাবে নিয়োগকৃত লোক হলেন ওখানকার?
অনেক সময় অনেকজন আসে, দুই দিন থাকে আবার চলে যায়।
আপনার কি নাম? নাম কি আপনার ভাই?
ইমামুল হক।
উনি তো বললো যে আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্ম ডিপার্টমেন্ট থেকে কাউকে নিয়োগ দেওয়া হয়নি।
ঠিক আছে, আপনি যেটা বললেন রডের শিডিউল যেটা আছে শিডিউল মোতাবেক কাজ আমি কই শিডিউল মোতাবেক, আমি কই আমি হলো ইঞ্জিনিয়ার, আমি শিডিউল বাই করবো, আপনি একজন আমার থেকে উঠে উঠবেন, উঠিয়ে দেখবেন যে রড ওই অনুযায়ী দিছি কিনা।
না হয়নি।
এ ভাই শোনেন, আপনি এটা এটা করা যাবে না।
আচ্ছা, আপনি যেখানে দাঁড়ায় আছেন এই ইঞ্জিনিয়ার সাহেব,
জনগণ আছে না, করা যাবে না কেন? আপনি তো বলতেছেন
এই
এই শোনেন
সবার
শফিকুল ভাই, এই শফিকুল ভাই, দাঁড়ান, বাসা ভাই এক মিনিট, এক মিনিট, আমি একটা কথা বলবো।
শোনেন শোনেন এই শোনেন শোনেন, আমি হলো কথা দাঁড়া।
আমি বলি ওটা ধরতে গেলে।
প্রাণী সম্পদ ও ডেয়ারি উন্নয়ন প্রকল্প থেকে পৌরসভা এলাকাগুলোতে ওয়েট মার্কেটের কাজ চলছে, তার ধারাবাহিকতায় গাইবান্ধাও চলছে। এটা একটা বিষয় হলো কি, পৌরসভা এবং আমাদের প্রাণী সম্পদ অফিস সম্মিলিতভাবে কাজগুলো দেখাশোনা করবে এবং প্রকল্প অফিস এগুলো বাস্তবায়ন করবে। সেক্ষেত্রে যে কাজগুলো শুরু হয়েছে এটা পৌরসভাকে জানিয়েছে হয়তো, কিন্তু আমার দপ্তর অবগত ছিল না।